ইংলিশেতে কথা বলবো ভুল ধরলে কামড়ে নেবো, ইংলিশেতে কথা বলবো ভুল ধরলে কামড়ে নেবো। কেউ যে আমার ননসেন্স বলে মনে দিল কষ্ট, আমি কচু বেডের ফাটা কেষ্ট, ইংলিশ পেপার পড়ি স্পষ্ট। আমি কচু বেডের ফাটা কেষ্ট, ইংলিশ পেপার পড়ি স্পষ্ট। না না, আমার তো একটা নাম আছে নাকি? হ্যাঁ, আমার বৌদি শুধু বলবে এই ননসেন্স এই শোন, এই ননসেন্স এই শোন। হ্যাঁ, তার সঙ্গে আমাদের গিন্নিও লেগেছে। আজ আমি 21 দিন ইংলিশ বই পড়ছি, আজকের ইংলিশ পেপার পড়ে শোনাবো। ইংলিশে পেপার পড়বো, বাংলায় ব্যাখ্যা করে যাব।
না না দিদি গো, ডেলিভারি পাতা রেডি। হাউসে বলছি দাদা আমার তো জমির অবস্থা খারাপ, এবার জল তো বলে না তোমার জমি জল দেওয়া যাবে না, তোমার স্বামী আমাকে মারলো কেন? আমি তার কি বলবো, একটা লোককে জিজ্ঞাসা করলাম, বললাম দাদা আমার স্বামীকে তোমরা দেখেছো? সে বলে তোমার স্বামী ইংলিশ পেপার পড়ে পড়ে ঘুরছে। একটা মানুষ লেখাপড়া শেখেনি, সে কি করে পেপার পড়তে পারে? সে যাই হোক, সে কোথায় গেল বলো তো? ও ননুর বাবা, ননুর বাবা, ও ননুর বাবা।
It is the fitting cutting. Bangla কি আসছে? মাঝের হাট ব্রিজ ভেঙে মানুষ সব দুমড়ে মারা গেছে। আচ্ছা, এখানে কি বলছে? নাথিং the ফ্যাচিং ক্যাচ। ফ্যাচ করে হাসপাতালে আগুন লেগে 6 জন ডাক্তারের পা পুড়ে গেছে। যে পা পুড়ে গেছে সেই পায়ে এক সপ্তাহ বাদে ফুটবল খেলছে। খাসা খবর গো।
আমার বাবার জীবনে আমি শুনিনি যদি কারোর পা পুড়ে যায় এক সপ্তাহ পরে সেই পায়ে ফুটবল খেলে। এ তো বিরাট হাম বড় রে।
ইন্ডাস্ট্রিয়ালিং অফ স্টিয়ারিং অফ স্কুটিং করবে না, মুখে মুখে চোবরা করবে না।
মানে কি করব না? ও সর্বনাশ, উল্টো ভাই পেপার ধরেছে। ওই দেখো দা উল্টো ভাই।
হ্যাঁ, আমি উল্টে নিয়েছি।
কেন
হ্যাঁ, অক্ষর ভালো বোঝা যায় বলে আমি উল্টে নিয়েছি।
উল্টে নিলে অক্ষর বোঝা যায়?
হ্যাঁ,
এ তুমি লেখাপড়ার কিচ্ছু জানো?
এ কাকে কি বলছি? এই সই প্ল্যানিং অফ this planning of square আছি, উচ্চ শিক্ষা শিক্ষিত আছি।
মানে কি আছো?
কার ইংলিশ শেখাচ্ছে রে?
ও না,
আজ আগে এখানে কি বলছে? I am a going to the father. বাংলায় কি আসছে? স্বামী স্ত্রী মাতদাঙ্গা করা ভালো নয়।
হ্যাঁ তুমি কি বললে? তুমি কি বললে?
কি বলেছি?
ফাদার মানে তো বাবা।
ফাদার মানে বাবা।
তা কি
তা ওই তো স্বামী স্ত্রী মাতদাঙ্গা করবে, বাবা গিয়ে ঠেকাবে। কার ইংলিশ শেখাবে রে বাবা? ভগবান আমার টাটা সুমো তুলে নে, তুলে নে।
ওর মানে এইটা?
হ্যাঁ বাবা, ফ্লেক্স অফ কাউন্সিল, অবুঝ মহিলা, কাকে ইংলিশ শেখাচ্ছে রে বাবা গো?
ও সর্বনাশ, মানে কি? সর্বনাশ, এ তো মানি বোকা করে দেবে রে।
হ্যাঁ,
আমি একটা বিএ পাস মেয়ে, আমি নাকি অবুঝ মহিলা, আমি অবাক হয়ে যাই।
I am এ হাঁটু গেড়ে ককলম লেখাপড়া জানো।
ইয়া
বাবা রে, ইংলিশ শেখাচ্ছে রে। আর ঠিক আছে, তুমি তো ভুল ধরছো। আর তুমি বলো তো let's go মানে কি?
আমি জানি না গো, আমি কলম লেখাপড়া শিখেছি, আমি কি করে বলবো? তুমি বলো যে let's go মানে কি?
আমি তো জলের মতো বলে দেবো।
হ্যাঁ তা বলো কি?
let's go, পিছনে পা ফেলো। কার ইংলিশ শেখাচ্ছে রে? ইংলিশ গুলে খেলাম।
ও সর্বনাশ, গো মানে তো যাওয়া, গো মানে যাওয়া।
হ্যাঁ, গো মানে যাওয়া।
তা কি
তা ওই তো, এই যাওয়া, ব্যাকে আসা, পা ফেলা, ওই একই রকম ব্যাপার।
সব একই রকম ব্যাপার।
বাবারে, হ্যাঁ একই রকম ব্যাপার। এই এদের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, ঠিক আছে? যারা রান্না করে লিডিং ফিল্ডিং অবধি স্ক্যাডিং করে, ওদের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই।
হ্যাঁ রান্না করে কি করে?
যারা রান্না করে খুন্তি নাড়ি। যাকে আমি যে কথা বলছিলাম, ওই জমিতে জল দেওয়া হয়েছে,
জমি জল, জমি জল তোমার বুকে ঢালা হবে।
BUKA বুকে, DHLA ঢালা, HOBA হবে, KHA কেন?
এই উমা,
কেন
আমি আর কি বলবো, ও যা মানে বলেছে আমি জীবনে বলতে পারবো না। হাউসোলা জোর করে মারার সময় মনে থাকে না।
আমি জোর করে মেরেছি হাউস হলো?
না
ওই দু এক কথা হতে হতে আমি ওর ঠেলা মেরেছি, মারলে হাউসের পড়ে গেছি। তো এটা মারা হলো?
না মারা নয়, ও বলেছে আমি জল দেবো না।
ও কি বলেছে? ওই শালার হাউসের জল নেবো না, এক্ষুনি আমি আরকার থেকে মোটর পারবো, পেড়ে আমি হুপিং করবো, করে আমার জমিটা আমি জলে জলাকার করে দেবো।
কেন? না তুমি কেন বুঝতে পারছো না, ওই মোটরে হুপিং করতে গিয়ে কত মানুষ কারেন্ট তো ধরে মারা যাচ্ছে।
ওরা জানে না বলে মরছে।
আমি তোমার পায়ে ধরি, তুমি মরে গেলে আমার কি হবে বলো? না রে বাবা না,
আর আমার কিচ্ছু হবে না। তুমি পা ছাড়ো বলছি, পা ছাড়ো, আমার কিচ্ছু হবে না, পা ছাড়ো। এ পা ছাড়বে না, কবাডি খেলতে হবে, তারপর ছাড়বে। কবাডি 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 কবাডি। মোটরে জল দেবো রে।
আমি বউ ও কবাডি খেলা ডাকি, আমার নে ঝাড়া মারতে।
তুমি আমার পা হচ্ছে কেন? আমার কিচ্ছু হবে না। ওরা বোকা বলে ওই কারেন্টে গিয়ে মরছে, এই অধমের কিচ্ছু হবে না। তোমার এই হাতের শাঁখা সিঁথির সিঁদুর ঠিক থাকবে। এই অদম হুপিং করে বাড়ি ফিরে এসে তোমার সামনে বসে হামাম করে ভাত খাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো এমন একটা জিনিস নিয়ে আমরা হুপিং করতে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারেন্ট তো, কারণে তিন পুরুষ উঠে আমাদের কিচ্ছু করতে পারবে না।
সে কি?
হ্যাঁ, এমন একটা জিনিস নিয়ে আমরা হুপিং করতে যাব। চলো ওই আরকার থেকে মোটর পাড়বো, হুপিং করব, করে আমাদের জমিতে আমরা জলে জলাকার করে দেব।
আচ্ছা
কে বলেছে হু মেরে লোক মরেছে, কে বলেছে হু মেরে লোক মরেছে। দুপুর বেলায় খেলাম খাসির মাংস, দুপুর বেলায় খেলাম খাসির মাংস, কারেন্ট আমার করুক দেখি ধ্বংস। পিছনে তো দুধের জোগাড়ে রয়েছে, কে বলেছে হুম মেরে লোক মরেছে, কে বলেছে হুম মেরে লোক মরেছে, কে বলেছে হুম মেরে লোক মরেছে। হুপিং করিবেন না, হুপিং করা দণ্ডনীয় অপরাধ, ধরতে পারলে জেল জরিমানা দুটোই হইবে। এমন কায়দা আমি হুপিং করে জমিতে জল দিয়ে চলে যাব, তোরা কেউ বুঝতেই পারবি না।
অনুর বাবা, তুমি যা বলেছিলাম নিয়ে চলে এসেছি।
তাহলে যে কথা সেই কাজ, যে কথা সেই কাজ।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তাহলে আমি হুপিং করতে যাচ্ছি, যদি আমার কারেন্ট ধরে আমি আউ করব, করলে গল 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 আমার গালে দুধ ঢেলে দেবে।
আমি রেডি, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। দাদা না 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 না,
সাবধানে সাবধানে
দাদা না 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 না,
সাবধানে সাবধানে।
দাদা না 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 না। ও আমার জীবন উড়ে গেছে বাবা রে। ও বাবা গো, তাই এইভাবে আতঙ্ক ধরায়?
আমার তো ভয় লাগছে।
ও তুমি ভয় পাচ্ছ কেন? সাহসে করিয়া ভর, হুপিং করছে শশধর।
লাগাও।
ওই কথা বলবে, লাগাও লাগাও ওই কথা বলবে, বললে আমি সাহস পাবো।
আচ্ছা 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 আচ্ছা,
দাদা না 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 না, দাদা না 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 না,
লাগাও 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 লাগাও।
দাদা না না না। ও আরে আমার তো কারেন্ট ধরে না, পায়ে ভোলা পিঁপড়ে কামড়ে ধরেছে। চিন্তা করতে পারো? হ্যাঁ, আমার পায়ে ভোলা পিঁপড়ে কামড়ে ধরেছে, আমার গালে দুধ ঢেলে বসে আছে।
নিজে তো বলে যেই আ করবো দুধ নিয়ে গালে ঢালবে।
তা আমার তো কারেন্ট ধরেনি, আমার তো পায়ে ভোলা পিঁপড়ে কামড়ে। চিন্তা কর, সেই বোতলের ছিপি খোলেনি, বোতলের ছিপি খোলেনি।
আমার মনে নেই গো।
ভগবান রে, আমার যদি কারেন্ট ধরতো আমি আর বাঁচতাম। হ্যাঁ, আমার তো এতক্ষণ পোস্টমর্টম হতো। ইয়ে আমি কার এনেছি? আলগা করো। হ্যাঁ, আলতা বলি। ঠিক আছে, কেটে বুক ভাসাবি। আলগা হয়েছে, তাহলে যাচ্ছি।
হ্যাঁ যাও,
দাদা না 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 না,
লাগাও লাগাও।
দাদা না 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 না। এইভাবে আগুন জ্বলে উঠলো কেন? ও আমার জীবন উড়ে গেছে। কে জানে আমার দুটো হাত ধরে টেনে তুলে নিচ্ছে। সে আমাদের গিন্নি কোথায় গেল?
এ তার গায়ে তো দুধের বোতল আছে, সে কোথায় গেল? এই আমাদের গিন্নি কোথায়? এই দেখো কোথায় গেল গো? আর ও কোথায় গেল বলে? আর কোথায়? আর তুমি কোথায়? ও ভগবান, সেটা টাচ হয়ে গেছে রে। এ আমি কার এনেছি? এই ওঠো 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 বাবা গো, এ কার আরে? ও বাবা গো, এই দেখো, এইভাবে আগুন জ্বলে উঠলো কেন?
আমার মনে হয় দুজনে পুড়ে মরে যাবো।
না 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 না, আমরা তো কোনো সময় হুপিং করি না, মনে হয় হুপিং করতে গেলে এইভাবে মনে হয় আলো জ্বলে ওঠে।
ওটে ওটে, না না, এই দেখো বোতলটা নিয়ে নে।
ভয় করলে হবে না, ঠিক আছে, ভয় করলে হবে না। হ্যাঁ, দুধের বোতল বুড়ি না, ওর ভিতরে আমার জীবন ঢুকে আছে। তাহলে রেডি? এই শেষ চান্স। দাদা না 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 না
লাগাও লাগাও
দাদা না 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 না।
লাগাও লাগাও, আমি আর ভয় পাই না, তুমি লাগাও, আমি পালিয়ে যাবো না। আরে বাবা লাগাও,
কাপড় দিলে বালতি নেবে আসো জলদি, ঘুরে গেলে চাপড় চুলে পাবে নাই ও বৌদি। বালতি নেবে বালতি, কাপড় দিলে বালতি, কে নেবে আসো জলদি, ঘুরে গেলে চাপড় চুলে পাবে নাই ও বৌদি। দেখেছো, এই দিদিটা দুদিন আগে আমার থেকে বালতি নিল, আবার বালতি না জন্য কেমন করে ডাকছে। আরে ও দিদি, তুমি রোজ রোজ বালতি নিয়ে কি করবো দিদি? আরে ও
ডিউটি ডিউটি, মানুষ ডিউটি করে করে শেষ হয়ে যাচ্ছে, কোনো প্রমোশন নেই। আর 6 মাস বউ বাচ্চা বাড়িতে রেখে থানায় অনেক বাচ্চার মতো পড়ে আছি, কোনো প্রমোশন নেই। বড়বাবুকে বলি, বড়বাবু একটা দিন ছুটি দিন, বলে না কোনো ছুটি হবে না। বড়বাবুর অর্ডার আছে, it is the not cow, যাকে হুপিং করতে দেখবে সোজা গরুর মতো টেনে থানায় নিয়ে আসবে। ও বাবা, এ তো কারেন্ট লেগেছে। না না, কি করি কি করি কি করি,
তোমরা ছুটে এসো, আমার স্বামী মেরে দিল, ছেড়ে দাও।
ও বাবা গো, ও বাবা রে, সবে দম পেলাম। এই দেখো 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 দেখো, আমাকে লাথি মেরে কারেন্ট থেকে ছাড়িয়ে নিল, নিয়ে আমাকে পাঁজা মেরে ধরেছে। মানে আমার মেরে দেওয়ার চিন্তা ভাবনা ছিল।
কি আমি তোমাদের মেরে দিচ্ছি?
হ্যাঁ
তোমরা জানো না যে একটা মানুষের যদি কারেন্ট ধরে আর একটা মানুষ যদি জড়িয়ে ধরে তো কারেন্ট হাফাহাফি ভাগ হয়ে যাবে।
না, মিথ্যা কথা, সব তোমার প্ল্যান।
হ্যাঁ, তোমার প্ল্যান, তোমার ইচ্ছা ছিল আমার ফুসফুসটা নষ্ট করে দাও। এক্ষুনি আমি পাবলিক ডাকবো, ডেকে তোমার বিরুদ্ধে আন্দোলন করবো।
প্রশাসনকে নিয়ে আন্দোলন, হ্যাঁ প্রশাসনকে নিয়ে আন্দোলন, কোনো কথা নেই, চল থানায় চল।
লাথি মেরে দিলে ফেলে কায়দা কৌশলে, ধরছো কেন হাত?
মটরে না জল দিলে ধান চাই যাবে চলে, জুড়বে না কপালে।
কি হয়েছে? মটর না জল দিলে কপালে ভাত জুটবে না?
না,
ভাত খাবি ভাত, থানায় চল, কত ভাত খাবি।
লাথি মেরে দিলে ফেলে কায়দা কৌশলে, ধরছো কেন
মোটরে না জল দিলে ধান চাই যাবে চলে, মোটরে না জল দিলে ধান চাই যাবে চলে, বুঝবি না কপালের ভাব।
স্যার
এমন কেস দেব তোদের লাইফ বরবাদ, এমন কেস দেব তোদের লাইফ বরবাদ।
না
দাদা, আমার এতটুকু এতটুকু করে বাচ্চা, আর যদি আমি মারা যেতাম তারা কাকে মা বলে ডাকতো তুমি বলো তো?
দেখো, তুমি যখন বেঁচে আছো ওরা তোমার মা বলে ডাকবে। এখানে প্রশাসন আছে, তুমি চেপে যাও।
সারাদিনই ফেরি করি পাড়া ঘুরি,
চেয়ে চেয়ে দেখি বৌদি নেচে মরে।
কি হয়েছে?
স্যার গান বাজনা কিচ্ছু নেই, দেখি না বৌদি বালতি নিয়ে নেচে খুন হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মানুষ মরছে চুরি করে বিদ্যুৎ।
দুধ ওই পড়ে আছে, এ কি অদ্ভুত।
এই দুধ পড়ে আছে কেন?
স্যার আমি বলি চলো দেখো হুপিং করে কারেন্ট নিয়ে জমিতে জল দেবো, আর যদি আমার কারেন্ট ধরে আমার গালে দুধ ঢেলে দেবে।
এ চে চে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার কারেন্ট ধরেছে, দুধ ঢালেনি, স্যার আমার গায়ে হাত দিয়ে নিজে কারেন্টটা ধরে বসে আছে।
সারাদিনই ফেরি করি পাড়া ঘুরি।
চেয়ে চেয়ে দেখি বৌদি নেচে মরে,
মানুষ মরছে চুরি করে বিদ্যুৎ,
দুধ ওই পড়ে আছে, এ কি অদ্ভুত।
জীবনের ঝুঁকি নিয়ে মরণের হাত ধরে, জীবনের ঝুঁকি নিয়ে মরণের হাত ধরে, বুঝবে না মনের সাথ।
সুন্দর লেখে গান ঝরে যায় কত টান, চুরি করা বড় অপরাধ।
স্যার এমন কেস দেব তোদের লাইফ বরবাদ, এমন কেস দেব তোদের লাইফ বরবাদ।
না
আমি আর কখনো পাড়াতে আসবো না।
কেন?
আচ্ছা অবস্থা হয়েছিল, আমি এখনই চিৎপটাং হয়ে যেতাম। বাবারে বাবা, ইয়ে পাড়াতে যদি আমি ছুটে আসি, আর ছুটে গিয়ে কারো গায়ে হাত দেবো না। আমি জীবনে জ্ঞান শিক্ষা পেয়ে গেছি।
যাও যাও, আইন জ্বালানি কিসানি, যাও, কোন সময় পরে আসবে না, যাও। এই তুই থাম তো, যাও। বালতি নেবো বালতি, যাও। এই তুই থাম যাও। ও স্যার আমি মনে করি নরেন আমার কাঁধে হাত মারছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন দাঁড়িয়ে আছে। নরেন নরেন, এই তুই শুনিস নি? বিদ্যুৎ অফিস থেকে অফিসাররা প্রত্যেকটা গ্রামে গিয়ে তারা প্রচার করে আসছে, কেউ বিদ্যুৎ চুরি করবে না, যে বিদ্যুৎ চুরি করবে তার জেল জরিমানা তো জয় হইবে।
হ্যাঁ শুনেছি, ওই তো অফিসাররা অটো নিয়ে প্রচার করছিস।
শুনেছিস তো বিদ্যুৎ চুরি করছিস কেন?
ও পুলি নো পুলি,
এই কান নুনু বুঝো অফিসার তো মেরে চামড়া কেটে দেবে,
পুলিশ না।
ও পুলি নো পুলি নো, আমার স্বামী বোকা তো বুঝতে পারেনি।
তুমি মরবে।
এই মেয়ে ছেলের যদি কিছু বলে আমার শরীরটা যে কি হয়। ঠিক আছে, তোকে আমি এবারের মতো ছেড়ে দিলাম, তবে দ্বিতীয়বার যদি আমি দেখেছি যে তুই হুবিং করছিস, তোকে আর থানায় নিয়ে যাব না।
দ্বিতীয়বার হুপিং করে থানায় নিয়ে যাবে না, মানে অফিসারের সঙ্গে আমাদের মিল হয়ে গেছে।
প্রশাসনের সঙ্গে কিসের মিল রে? মিল হয়ে গেছে। আমার কথা শেষ হয়েছে। কি বলছুন? তোকে আর থানায় নিয়ে যাব না, সোজা কোর্টে চালান করে দেব।
ওট ওট, কথাটা মনে রাখিস।
এই বলে থানায় নিয়ে যাবো না, আবার বলে কোর্টে চালান করে দেবো, ওই জন্য পুলিশ এবার গালাগালি করে গো।
দেখলে তো, যদি না ঠিক সময় পুলিশ অফিসার না আসতো, আমাদের দুটো জীবন কিভাবে শেষ হতো বলে তো?
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, আমরা রাগের বশীভূত হয়ে যে কাজ করছি সম্পূর্ণ ভুল। আমরা কি আবার ভেবে দেখেছি এই সর্বনাশা হোপিং করতে গিয়ে কত তাজা প্রাণ অকালে ঝরে যাচ্ছে? আমরা কেউ ভেবে দেখিনি। আজ যদি আমার কিছু হয়ে যেত, চোখের জল ছাড়া সান্ত্বনা দেওয়ার মতো আর কিছুই থাকতো না।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো। যদি আমরা জীবনে বেঁচে থাকি আমরা জীবনে সবকিছু ফিরে পাবো, আর যদি আমরা জীবনে মারা যাই আমাদের জীবন থেকে সবকিছু হারিয়ে যাবে। তাই জীবনের চেয়ে কোনো কিছু দামি নয়।
জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? সুখে আর দুঃখে চলে ধুকে ধুকে, স্বপ্নের মতো ফাঁকি।
সত্যি
জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? সুখে আর দুঃখে চলে ধুকে ধুকে, স্বপ্নের মতো ফাঁকি। জীবনের গান শুনেছ বন্ধু,
মনের আকাশে মমতার সেই নীরজি, কারো প্রাণে প্রেমের কোনো আবেগ নেই, আবেগ নেই।
হায়রে চোখের জল,
হয়ে যাবে নিষ্ফল,
হায়রে চোখের জল,
হয়ে যাবে নিষ্ফল।
হারানোর দিন নেই কিছু বাকি।
সত্যি।
সুখে আর দুঃখে চলে ধুকে ধুকে, স্বপ্নের মতো ফাঁকি। সুখে আর দুঃখে চলে ধুকে ধুকে, স্বপ্নের মতো ফাঁকি। সুখে আর দুঃখে চলে ধুকে ধুকে, স্বপ্নের মতো ফাঁকি।
বাবা।